প্রাথমিক স্কুলের কচিকাঁচাদের পড়ানোর বদলে চেয়ারে বসে দিব্যি ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক। ভাইরাল এক ভিডিওতে এমনই চাঞ্চল্যকর ঘটনার ছবি উঠে এসেছে নয়াগ্রাম ব্লকের ভালিয়াঘাটি প্রাথমিক বিদ্যালয়ে। যদিও ভিডিও সত্যতা যাচাই হয়নি। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে কচিকাঁচারা ক্লাসের বেঞ্চে বসে রয়েছে, কিন্তু অপরদিকে চেয়ার টেবিল পেতে ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক, যা ক্যামেরাবন্দি করেছেন স্থানীয় এক যুবক। স্কুলের পড়ুয়াদেরও অভিযোগ, প্রতিদিন নাকি শিক্ষক এইভাবেই ঘুমোন। পাশাপাশি বাচ্চাদের দিয়ে স্কুলের মিড ডে মিলের বাজার করানোর অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে। নয়াগ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
স্যার বলছি, বাড়িতে ঘুমাননি নাকি? বাড়িতে ঘুমাননি? বাড়িতে ঘুমাননি না কি বলুন? কতগুলো শিক্ষক আছে বলুন তো এখানে? আসেনি। এখন কটা বাজে বলুন? 11টা, 11টা 5। তাহলে এসে ঘুমিয়ে গেছেন যে আপনি।
এই ব্যাপারটা আমাদের কাছেও খবর এসছে এবং সঙ্গে সঙ্গে আমরা একটা ব্যবস্থা নিয়েছি। ওই শিক্ষকের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি এসআইয়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি সম্ভবত একজন প্যারা টিচার, আমরা যতটুকু খবর পেয়েছি ওনার এগেনস্টে যে ডিসিপ্লিনারি অ্যাকশন অলরেডি স্টার্ট করা হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে বাচ্চারা শিখতে যায়, পড়াশোনা করতে যায়, সে যেন আবার দেখা যাচ্ছে একটা ছাত্র অভিযোগ করছে, একটা শিশু যে কিছুই বোঝে না, তাকে নাকি লেবার বলছে। এই বিষয়টাও কি হচ্ছে?
বিষয় দেখুন, এগুলো তো ম্যান টু ম্যান ভ্যারি করে। বহু শিক্ষক আছেন যারা বহু দূরে প্রান্তিক স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের জন্য তারা আপ্রাণ লড়াই করছেন, অনেক ভালো কাজ করছেন, এরকম বহু শিক্ষক আছেন। আবার একজন দুজন এমন শিক্ষকও আছেন যাদের জন্য পুরো শিক্ষক সমাজটা দুর্নাম হয়ে যাচ্ছে। তো এই ধরনের শিক্ষকদেরকে শাস্তি দিয়ে প্রয়োজনীয়ভাবে সংশোধন করার আমরা চেষ্টা করব। সেটা অলরেডি আমরা কিন্তু এই প্রসেসটা স্টার্ট করে দিয়েছি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।